রাজনৈতিক সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা প্রায় 17-18 বছর রাস্তায় ছিলাম, তাই না? পলাতক ছিলাম, বাড়িতে আসতে পারি নাই। অনেকের বাবা অসুস্থ, মা অসুস্থ, সন্তান অসুস্থ, কিন্তু আমরা বাসায় আসতে পারি নাই। অনেকের বাবা মা মারা গিয়েছে, দেখতে পারি নাই। হয়েছে না এমন? সারা বাংলাদেশের বিএনপির প্রতিটি নেতা কর্মী এই সমস্যায় ভুগেছে আমাদের। আমিও ভুক্তভোগী হয়েছি। এরপর দীর্ঘদিন অতিক্রম হয়েছে, করেছি আমরা। এখন এত পরিশ্রমের ফল একেবারে বৃথা যায় নাই, এত ত্যাগের ফল বৃথা যায় নাই। আমরা যে কারণে যুদ্ধ করেছি, কষ্ট করেছি, সেটা ছিল আমাদের ভোটের অধিকার অর্জন করা।